সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ই নভেম্বর ২০২১ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধু একদিন বসে, এটি রবিবার বসে। তো আজ রবিবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে, সেই বকনা এবং ষাঁড় বাছুরগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কদম তো খাইতে খাইতে আমার তাহলে তুই লালুদা কইছে মুই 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 লিবা কইল মুই
তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো চলেন আমরা যে এখান থেকে শুরু করব। আমরা একটা নাভি জোড়ানো দেখছি, এখান থেকে দামে ধারণা দিব। তবে এ পাশে যেগুলো দেখছেন আপনারা, এগুলো সবগুলো হচ্ছে বকনা এবং সামনে ও পাশে আছে ষাঁড়। তো আমরা এগুলো বকনাগুলো দেখাবো, তারপরে ষাঁড়গুলো দেখাবো। দেখি দেখি ভাইয়া, আপনার কত চাচ্ছিলেন?
না না উড়া না হয় এটা এই কত দাম চালে ভাই 19।
এটার দাম কত চাচ্ছেন? কত? 20। এদিকে আসেন চাচা। কত বললো? কত বললো?
এটা করে দাও দেই পছন্দ।
17 পর্যন্ত বলছে। এই যে দেখছেন নাভিটা বেশ জোরালো। কত হলে বিক্রি করবেন ভাইয়া? কত? 18? 20,000। এর নিচে আসবে না? এই যে লাস্ট 20,000। নাভি ঝুলানো, এই জন্য আর কি দামটা একটু বেশি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হয়েছে ভাই? 3 মাসের মতো। দুধ ছাড়ছে, ঘাস খায় এখন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি ভাই 20।
এটা কত দাম চাচ্ছিলেন? 20। কত বললো ভাইয়া? 15-16। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 18 যেতে হবে। এই দেখে আপনাদের, এই যেটা সর্বশেষ 18,000 টাকা হলে বিক্রি হবে। মোটামুটি সাইজটা একটু ভালোই, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে? 6 মাসের মতো হবে। অত হবে কি? 6 মাসের মতো আইডিয়া দিচ্ছে, তবে একটু কম হতে পারে আর কি। তো আমরা যে পাশে দেখছি, চাচা আসসালামু আলাইকুম।
এটা উঠায়েন নি, এটা উঠায়েন।
আপনার চাচা? আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 13,500।
13.5। কত বলছে চাচা?
11 কত 11
11। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
দিবি আমার 13,000 টাকা দাদি।
13,000। এর নিচে আসবে না?
বসবাই আর 500 কম হবো আর বেশি হবে না।
ও, আরো 500 কম হতে পারে।
এই 11 হাজার দিবে বাড়ির।
বাড়ির না ব্যবসা? বাড়ির।
এটা
এটা কয় মাস বয়স হয়েছে চাচা?
এইটা বয়স হলো বছর খানে দিব ইচ্ছা,
বছর খানিক। এই এত বের হয়?
মানে এটা আমার কিনে নিন এক মাস আগে।
ও, এক মাস আগে কিনে নিছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বছর খানিক হবে না, সর্বোচ্চ 5 থেকে 6 মাস হবে। আমরা এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন?
13.5। এটা কি ক্রস নাকি? কত বলছে চাচা? 13,500 টাকা চাওয়া দাম। ভাইয়া কি দাম বললেন?
না বলনি আমি, আমারে গরু
কত বললেন? ও আমারে কত পর্যন্ত বলছে দাম?
10 বলছে আর কি।
10। বিক্রি করবেন কত টাকা হলে?
12 তো, 12 12.5।
12, 12.5। 12,000 হলেই কিন্তু এটা ছেড়ে দেবে আর কি।
12,000 হবে না, 11 হবে।
কত হবে চাচা, কত হবে?
11 11।
আপনি কিনতে আসছেন না বিক্রি করতে?
হ্যাঁ, কিনতে আসছি। ও বলো, ও বলো।
কিনতে। ও বলুক, 11-র বেশি যাবে না নাকি?
11 বেশি নাই।
আচ্ছা, কত টাকা বললেন আপনি দাম?
দাম বলছি 9.5 9।
9.5, 9। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চেষ্টা করুন। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে একটা আইডিয়া দেন তো?
বয়স হবে 4 মাস।
4 মাসের মতো। আচ্ছা, 4 মাস।
4 মাস হবে, 4 মাস।
আচ্ছা, একটা ধারণা দেন তো, এটা কি এখন ঘাস খায়?
ঘাস খায় মোটামুটি অল্প অল্প।
মানে এটা যদি নিয়ে কেউ বাড়ায় পালে তাহলে শুকাবে না?
না, শুকাবে একটু, মানে ভেবাবে কেকাবে,
এক ভ্যাবাবে কেকা খাবে, তারপরে কিছুদিন পর ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এইভাবে চলবে আর কি,
এভাবে চলবে।
এইভাবে চলবে, এইভাবে চলাফেরা।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন চাচা এটার দাম? 20। কত টাকা বললো চাচা? কত বলে? 15-16। আর কত টাকা হলে বিক্রি করবেন? বাজারের কথা তো বলা যাবে না তো। কেনা না, কেনা না বাড়ির? বাড়ির, বাড়ির। তো একটা আইডিয়া দেন যে এত হলে ছেড়ে দিবেন। 16। চাচিকে বলে পাঠাইছে 16 হলে দিয়ে দিও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 16,000 হলে এটা বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এ পাশে চলে যাব। এই যে এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা কত দাম চাচ্ছিলেন?
17,000 চাই।
17,000। কত বললো এখন পর্যন্ত?
হ্যাঁ, 15 15,000 পাওয়া যায়।
15। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন সর্বশেষ চাচা? কত হলে ছাড়বেন? 16,000 হলে। এই যে এটা মোটামুটি ঘাস খাচ্ছে, 16,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর চাচা সাদাটা কত চাচ্ছেন? এই সাদাটা কত বলছে চাচা? কত বললো আপনাকে? 14। বিক্রির দাম? বিক্রির দাম 16,000 হলে। এগুলো কিন্তু সবগুলোই বকনা, হ্যাঁ, সবগুলোই বকনা। এটা কি বেচা বিক্রি হচ্ছে?
না না, হয়নি।
আচ্ছা, দাম দর চলছে?
চলেনি, খালি দেখা দেখি হচ্ছে।
ও, আর দেখা দেখি হচ্ছে।
দেখা দেখি হচ্ছে।
চাচা কত বললেন?
15,000।
15। কত চাইলেন লাস্ট? 18 আর 15। আচ্ছা, এই যে দেখাই, এই 18 এবং 15 দাম দর চলছে এটা। আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম দর চলছে?
এরা পাগল লোকরা কি লোক আছে এরা ভাই, লোকটা এরা খাতরা। ইমানদারি। হ্যাঁ, মেয়ে তো বলো না।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত টাকা চাচ্ছিলেন এটার দাম?
এটা 22,000।
22,000। কত বলছে?
18,000 বলছে।
18,000। বিক্রির দাম?
ওটাই বলতেছে বিক্রি।
বিক্রি কত হলে রাখবেন?
আমি 19 হলে ছাড়ি দেবো।
19,000 হলে। 19,000 হলে। এটা তো তাহলে দাম তো মোটামুটি ভালোই উঠছে।
খুব ভালো দাম।
19,000 অনেক টাকায় উঠছে।
ওদিকে দেখ, ওদিকে দেখ, এটা তখন গৌল আসি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখাচ্ছি। মোটামুটি দেখছেন এই যে কালেকশন মোটামুটি আছে আজকে।
হবে নি নাই, 500 দিল নি হবে।
কত? 16,300 বললো। আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন চাচা লাস্ট?
দাম চাইলে 18,500।
18 আর 16,300। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আজকে তলি ছড়া দিলে।
মোটামুটি দেখছেন যে আজকে বাজারের আমদানির সংখ্যাটা আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে ছোট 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 আজকের বাজারের। তা আমরা এখন আপনাদের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেবো। তো চলেন যাই আমরা ওখানে। তো এই যে আমরা এ পাশে যেগুলো দেখছি এগুলো আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় গরু। তো আমরা এই ছোট ছোট ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের।
রঙের গরু নিব 500 টাকা দিব।
দেখি একটু দেখি ভাই, এটা আপনার? আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথেই কথা।
আচ্ছা আচ্ছা। কত কত চাচ্ছিলেন চাচা জোড়াটা? আপনি কিনলেন?
না না, কিনিনি, এটা বিক্রি করতে হয়নি।
বিক্রি করতে কত চাচ্ছিলেন দাম? কত?
দামটা আছে 35, লাস্টে 32।
লাস্টে 32 চাইলেন। এটা এবং এটা দুইটাই ষাঁড় কিন্তু। কত পর্যন্ত বলছে ভাইজান এখন পর্যন্ত? 28 29। সর্বশেষ 32 চাইলো, 28 29 বলছে। আর কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট?
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে দুইটা?
35 হলে ছেড়ে দেওয়া যাবে।
30,000 হলে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 30,000 হলে কিন্তু এই দুইটা বিক্রি হয়ে যাবে। আমরা এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এটা দাম চাচা 29,
29। কত বললো এখন পর্যন্ত?
27 হলে বেচে দেবো।
27 হলে বেচে দেবেন। কত বলছে?
এই 24।
23 24। এই যে 23 24 বলছে। আর এটা কত চাইলেন ভাইয়া? 25। কত কি বলে এখন পর্যন্ত?
23, 23.5,
23 23.5। চিন্তা ভাবনা কেমন ছিল? সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
24.5।
24,500 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে একটা আইডিয়া দেন তো।
5-6 মাস হবে।
5-6 মাসের মতো। আচ্ছা আচ্ছা, 5-6 মাসের মতো। এগুলো তো সুন্দর ঘাস টাস খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই যে এই মাঝখানেটা কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি 25 বাবু।
25। কত বলছে চাচা এখন পর্যন্ত?
23, 23.5।
23, 23.5। আর ছাড়বেন কত হলে?
24 হলে ছাড়।
24 হলেই দিয়ে দিবেন, সর্বশেষ 24। আর এটা চাচা, এটা এটা
একই দাম চাচা,
এটাও 24। আচ্ছা আচ্ছা, 24,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখছেন যে ছোট ছোট ষাঁড় এগুলো। আমরা এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনার এই জোড়াটা আপনার চাচা কত চাইলেন জোড়াটার দাম? 52। কত বললো চাচা এখন পর্যন্ত?
এখন বলতেছে 47 থেকে 48।
47 থেকে 48 উঠছে। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল লাস্ট?
আর লাস্ট 50।
50। সর্বশেষ 50,000 হলে কিন্তু এই দুইটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আজকের বাজারে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা কত চাচ্ছিলেন? দাম দর চলছে। দাম বললেন ভাইয়া? কত বললেন?
দাম বললাম 29।
29। কত চাইলেন চাচা লাস্ট?
দাম চাই 32।
29 এবং 32। এটা বেশ সুন্দর কিন্তু, এই যে নাভিটাও কিন্তু ঝোলানো আছে, এই জন্য রেটটা একটু বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দেখছেন যে এই ছোট ছোট গরু এই পরিমাণই আমদানি হয়েছে আজকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।